ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। প্রিয় পাঠক পাঠিকা, আমি লেখক আকরাম বিন শাহাবুদ্দিন ভুইয়া বালুশাহী। হ্যাঁ, আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন, হাদিস অস্বীকারী আহলে কোরআন। দেখতে পাচ্ছেন কিনা কিতাবটি? আহলে কোরআনদের ব্যাপারে এই গ্রন্থটি মূলত লেখা। আপনারা জানেন, এই ফিতনা নতুন, এই গ্রন্থটি নতুন। আমাদের দেশে এবং গোটা বিশ্বব্যাপী এই ফিতনা ছড়িয়ে আছে, ভয়াবহ আকার ধারণ করেছে। এর ব্যাপারে আমি প্রায় 192 পৃষ্ঠার মতো কিতাবটি উল্লেখ করেছি। এটা হচ্ছে প্রথম খণ্ড, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড আসবে। আমি এই কথা হলফ করে বলতে পারি, এই বইটিতে এমন এমন কিছু বিষয় পাবেন যা আপনি, আমি বা আমরা, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ 14 গোষ্ঠীরা কোনোদিন শুনেনি, এমন এমন বক্তব্য রয়েছে। আমরা কোনোদিন এমন বক্তব্য শুনিনি এবং পড়িওনি। এমন এমন কথা বইটিতে উল্লেখ রয়েছে, এমন এমন বইতে বিষয়গুলো উল্লেখ রয়েছে। এই কথা বিশ্বাস রাখতে পারে। ইতিপূর্বে আমার লিখনির পূর্বে এমন ধরনের কিতাব বা বই আমার জানা নেই প্রকাশ হয়েছে কিনা। এবারে প্রথম, ফিতনা নতুন, বইটিও নতুন। তো এদের বক্তব্যগুলি আমি দু একটি উল্লেখ করছি। এর মধ্যে রয়েছে, ওরা বলে যে কবরে আযাব বলতে কোনো কিছু নেই, কবরে আযাব হবে না, এগুলি আল্লাহর কোরআনে নেই, এগুলো ভুয়া মিথ্যা। আর কবরে যে তিনটি প্রশ্ন করা হবে, এই তিনটি প্রশ্ন আল্লাহর কোরআনে নেই, এগুলা মিথ্যা বানোয়াট। অথচ সুনানে আবু দাউদের মধ্যে আসছে যে কবরের ব্যাপারে আযাব হবে, প্রশ্ন করা হবে। সুনান আবু দাউদের মধ্যে হাদিস আসছে, আপনারা দেখে নিতে পারেন, 4753, 4754। এছাড়া সুনান ইবনে মাজার মধ্যে আসছে এই কবরে আযাব হবে, প্রশ্ন করা হবে, 4268 নং হাদিস। মেশকাতের মধ্যে আছে 138 নং হাদিস।
ওরা আরও বলে যে সলাৎ 5 ওয়াক্ত না, সলাৎ 6 ওয়াক্ত। মহিলাদের যেই রমাদান মাসে মিন্স হয় আমরা জানি, এরা বলে যে রমাদানে মিন্স হওয়া সত্ত্বেও তারা সিয়াম পালন করতে পারবে, এই কথা বলে। আমরা জানি যে 73টা কাতার হবে, এরা বলে না 73টা কাতার হবে না, কাতার হবে দুইটি, একটা হচ্ছে মুসলিমের, অপরটি হচ্ছে কাফের। অথচ সুনান তিরমিজির মধ্যে আসছে 2641 হাদিস যে 73টি কাতার হবে। এরা অস্বীকার করছে সরাসরি এই ভণ্ড জাহেল আহলে কোরআনদের। আরও কিছু বিষয় উল্লেখ রয়েছে, আমি সূচিপত্রগুলা একটু দেখালে বুঝতে পারবেন। সূচিপত্র দেখা যাচ্ছে কিনা, একটু স্পষ্ট কিনা, সূচিপত্রগুলা ক্লিয়ার কিনা। এরা বলে যে নবীজির সকল কথাই ওহী নয়, ওহী কি? শুধু কোরআন, শুধু একটাই। উল্লেখ করতে গেলে অনেক সময়ের ব্যাপার, অনেক বিস্তৃত আলোচনা করেছে, আপনারা বইটি পড়লেই বুঝতে পারবেন। তবুও আমি উল্লেখ করছি। এরা বলে যে দাড়ির বিষয়, যে দাড়ির কথা আল্লাহ কোরআনে দাড়ি রাখা যাবে না, কোরআনে নাই তা রাখা যাবে না। এই জন্য এদের মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে এদের দাড়ি নেই। তারপর আমরা জানি যে দজ্জাল, সাহাবী, রসুল জান্নাতের ঘোষণা করেছিল, এরা বলে না এগুলি মিথ্যা, বানোয়াট, গাঁজাখড়ি। আমরা তো বলি যে তারাবি 20 রাকাত কিংবা অন্যান্য মতে 8 রাকাত, এরা বলে তারাবি সলাতেই নাই, তারাবি বলতে কোনো কিছু নাই, সরাসরি অস্বীকার করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এটা শিরিক। এরা এক কথা বলে যে সুবহানাল্লাহ বলা শিরিক, আল্লাহ বলা শিরিক, এটা করা যাবে না। সেহেতু এখন রমাদান মাস, এই রমাদানের উল্লেখ করেছি। আমরা জানি যে একটি সিয়াম ভঙ্গ করলে 60টি সিয়াম রাখতে হবে। এরা বলে না, এমন ধরনের কথা আল্লাহ করে না, এগুলো মিথ্যা গাঁজাখুরি কথা। কথা আর দীর্ঘ করবো না। কিতাবটি প্রকাশ করেছেন Asia publication, Asia publication, Ashraful Makhlukat, Ashraful ভাই।
এটি এশিয়া পাবলিকেশন, আশরাফুল মাখলুকাত। এই বইটি আসলে কারা পড়বে, কাদের জন্য খুব জরুরি প্রয়োজন? আমি মনে করি প্রতিটি ইমানদারের বইটি পড়া জরুরি। সবচেয়ে বড় জরুরি যারা মসজিদের ইমাম রয়েছেন, মসজিদের খতিব, বক্তা, যারা মাঠে ময়দানে বয়ান করেন, ওয়ায়েজ, এদের জন্য খুবই জরুরি কিতাবটি, খুবই খুবই জরুরি। কারণ কি, আপনাদের এ বিষয়ে অনেকে জানা নাই, জানা খুব জরুরি। এরা কি বলে, জাতির সামনে এদের মুখোশ উন্মোচন করা আপনাদের খুব জরুরি হয়ে পড়েছে আমি মনে করি। যারা ওয়ায়েজ, ইমাম, খতিব, এদের খুবই জরুরি। আমি আশা করব এই কিতাবটি আপনারা যে কোনো মূল্যে সংগ্রহ করবেন। এখন আসুন এই বইটি কীভাবে আপনারা পেতে পারেন। বইটি পাওয়ার কয়টি মাধ্যম হলো, এর মধ্যে একটি মাধ্যম হচ্ছে আপনারা রকমারিতে অর্ডার করতে পারবেন। রকমারি, ওয়াফি লাইফ বুক, তারপরে হক বুকশপ, বইফেরি, তাই বুকশপ, আলফা বুকশপ এখানে। আর বইটি বাংলা বাজার পাঠক বন্ধু মার্কেট পেয়ে যাবে। আর এই বইটি যদি আপনারা ঘরে বসে পেতে চান তাহলে কল করুন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেও আশা করি বইটি পেয়ে যাবেন। আমি বইয়ের নাম্বারটি উল্লেখ করছি, 01864037541। আমি নাম্বারটা আবার বলছি, 01686436416। আমি নাম্বারটা আবার বলছি, 01686436416। এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলে বইটি ঘরে বসে পেয়ে যাবেন। আর বইটি হাদিয়া আপনারা আলোচনা সাপেক্ষে বইটি নিতে পারবেন। আর এই ভিডিওটি আপনারা দিনের স্বার্থে একটু শেয়ার করুন, একটু প্রচার করুন, দিনে উপকার হবে। আর বেশি কিছু বলার না, আজকে এতটুকু সমাপ্ত করলাম। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।